আজ সরকারি হরগঙ্গা কলেজের জন্য একটি অনন্য দিন, যা স্মরণীয় হয়ে থাকবে ছাত্র শিক্ষকের এই মহামিলন মুহূর্ত থেকে। উনিশশো আটত্রিশ সালের আঠারোই ডিসেম্বর সমাজসেবী আশুতোষ গাঙ্গুলীর অর্থায়নে হরগঙ্গা কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন অবিভক্ত বাংলার মুখ্য ও শিক্ষামন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক। সেই দিন ঐতিহ্যবাহী মুন্সীগঞ্জ বিক্রমপুর অঞ্চল প্রবেশ করে উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রদানের প্রাতিষ্ঠানিক জগতে, যা ছিল এই জনপদের জন্য একটি ঐতিহাসিক আনন্দঘন ঘটনা। এরপরে আরেকটি আনন্দমুখর ঘটনা ঘটে উনিশশো আশি সালের পয়লা মার্চ। জাতীয়করণ হয় প্রিয় হরগঙ্গা কলেজ, যা ছিল এই মহাবিদ্যালয় কেন্দ্রিক প্রথম কোনো বড় অর্জন, বড় কোনো আনন্দের ঘটনা। কালের পরিক্রমায় এই কলেজের পরবর্তী বড় অর্জন ঘটে উনিশশো ছিয়ানব্বই সালে। তৎকালীন অধ্যক্ষ আবুল কাশেমের উদ্যোগে ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু হয় আঠারো জন শিক্ষক সহ। গত উনত্রিশে নভেম্বর সরকারি হরগঙ্গা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনকল্পে অধ্যক্ষ নাজমুন নাহারের সভাপতিত্বে প্রথম আগ্রহীদের মধ্যে মতবিনিময় হয়। অ্যাডহক কমিটি গঠন করে চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। দ্রুত লোগো ডিজাইন করেন মোহাম্মদ হাবিবুর রহমান শালীন এবং আহমদ দিহান হাসনাত অভ্র। পরম উচ্ছ্বাসে চলতে থাকে আয়োজন প্রস্তুতি। সহাস্যে সক্রিয় হয়ে ওঠেন সব উপকমিটির সদস্যগণ। রেজিস্ট্রেশন করতে স্বতঃস্ফূর্ত হয়ে ওঠেন প্রাক্তন শিক্ষার্থীগণ। রিহার্সেল চলতে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান ও গ্রন্থনা এবং উপস্থাপনা। হরগঙ্গা কলেজের প্রাক্তন ছাত্র ইতালি প্রবাসী চিত্রশিল্পী ম শফিক প্রচ্ছদ করে পাঠান স্মরণিকা ও ডাইরেক্টরির। ইভেন্ট পার্টনার সাইনমেক এর হয়ে বিন্দু সরকার ব্যাকড্রপ সহ মঞ্চ ও সাজসজ্জা, খাবার, গিফট হ্যাম্পারের দায়িত্ব পালন করেছেন শিল্পিতভাবে। মোহাম্মদপুরের কলেজ গেট প্রেসে ছাপা সুসম্পন্ন হয়েছে স্মরণিকা ও ডাইরেক্টরির। এই কলেজের প্রাক্তন ছাত্র সঙ্গীত পরিচালক জাহিদ নীরব পরম আন্তরিকতায় করেছেন ডকুমেন্টারির মিউজিক। অবশেষে আজ পর্দা উঠল আমাদের বহুকাঙ্ক্ষিত প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলনী দু হাজার ছাব্বিশের। সরকারি হরগঙ্গা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন স্বপ্ন সম্ভব করল এই মহোৎসব উদযাপনের মধ্য দিয়ে, যা এই বিদ্যায়তনে আগে কখনো ঘটেনি।
হরগঙ্গা কলেজকে আমি অভিনন্দন জানাই এবং এর কাছে আমার যে কৃতজ্ঞতা সেইটা অপরিশোধ্য এবং সেইটাকে আমি স্মরণ করি।
আমার আব্বা আজিমুদ্দিন আহমদ মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজে প্রিন্সিপাল হয়ে যান।
আমি ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজের একজন প্রাক্তন ছাত্র, জানিয়ে আমি অতি গর্বিত। এই কলেজের ছাত্র থাকাকালীন সময়ে নাইনটিন সিক্সটি নাইনে তদানীন্তন পাকিস্তান ন্যাশনাল রেকর্ড গড়ে একশো মিটার ফ্রিস্টাইল সাঁতারে প্রথম স্থান অধিকার করি।
আমি এমন ধরনের সম্মেলন বা মিলন মেলা যাতে আরও হয় তারই আশা প্রকাশ করে বর্তমান যে উদ্যোগ তার জন্য আমার শুভেচ্ছা এবং শুভকামনা।
সরকারি হরগঙ্গা কলেজের পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে শুনে আমি খুবই আনন্দিত।
সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রথম একটি পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে। আমি এই কলেজে গিয়েছি, অনেক সম্মানিত বোধ করেছি। আমাকে সুন্দর দেখে একদম মানপত্র থেকে শুরু করে একটি বিশেষ সময়ে আমাকে দেওয়া হয়েছে। আমার এটি এখনো মনে পড়ে।
আমার প্রাণপ্রিয় শিক্ষাপীঠ সরকারি হরগঙ্গা কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে। সবাইকে অভিনন্দন।
এই পুনর্মিলনী সুন্দরভাবে হোক। সবাই যারা যাদের পক্ষে সম্ভব, যারা প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন।
হরগঙ্গা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজিত একটি আড়ম্বর অনুষ্ঠান হতে যাচ্ছে বলে আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি। যেখানে আমার ইচ্ছে আছে আমি ওখানে উপস্থিত থাকব। যদি আমি আমার শরীর ভালো থাকে, সুস্থ থাকে, নিশ্চয়ই আমি সেখানে যাব।
এই কলেজটি একটি ঐতিহাসিক কলেজ, সেই কলেজের পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে বহু বহু বছর পরে। আমার ধারণা এইরকম একটি আনন্দঘন মুহূর্তে এই কলেজটির প্রতি আমার, কলেজের প্রতি আমার অনেক অনেক শুভকামনা, ছাত্রদের প্রতি শুভকামনা, শিক্ষকদের প্রতি, পরিচালনা বোর্ডের প্রতি আমি খুব মানে আমি আনন্দিত যে তারা এরকম একটা পুনর্মিলনী অনুষ্ঠান করছেন এবং তাদের এই অনুষ্ঠান যেন সার্থক হয়।
দীর্ঘদিন পর এবং এই প্রথম সাতাশি বছর পর প্রাক্তন শিক্ষার্থীদের একটি সম্মিলন পুনর্মিলনী হতে যাচ্ছে। এটা কি বলবো, আবেগে আপ্লুত হওয়ার মতো একটি ঘটনা।